আমি আছি এখন সৌদি আরবের তাইফ শহরের একদম এক গ্রাম অঞ্চলে, যেখানে রয়েছে এক অসাধারণ ঘোড়ার খামার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো প্রিয় দর্শক, এইখানেই তৈরি হয় সেই রাজকীয় ঘোড়াগুলো, যেগুলো সৌদি আরবের বিখ্যাত হর্স রেসিং কম্পিটিশনে অংশ নেয়। সৌদি লোকেরা যেমন উটের দৌড় ভালোবাসে, ঠিক তেমনই ঘোড়ার দৌড়ও তাদের আরেকটা রাজকীয় ঐতিহ্য। তোমরা কম বেশি জানো আমি সৌদি আরবে থাকি, তাই আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, তাই শেষ অবধি দেখতে থাকো, ইনশাল্লাহ তোমাদের অনেক ভালো লাগবে। এই খামারেই প্রতিদিন চলে ঘোড়াদের প্রশিক্ষণ, যত্ন আর খাদ্যের ব্যবস্থা। কিন্তু এই সব কিছুর পেছনে আছে পরিশ্রমী কিছু মানুষ, তারা হলো আমাদের প্রবাসী ভাইরা। এইসব প্রবাসী ভাইরাই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এই ঘোড়াগুলোকে যত্ন নেয়, তাদের খাবার দেয়, তাদেরকে পরিষ্কারও করে, আবার কখনো কখনো তাদের প্রশিক্ষণেও সাহায্য করে। এখানে যেসব প্রবাসী ভাইরা কাজ করে থাকেন তাদের জন্য সৌদি বসরা এখানে ছোট ছোট ঘর তৈরি করে রেখেছে বা তাদের জন্য ঘর তৈরি করে দিয়েছে, যেখানে তারা থাকে, খায়, ঘুমায়। মানে এক কথায় তাদের পুরো জীবন যতদিন তারা বিদেশে থাকবে তাদেরকে এখানেই থাকতে হবে। এক কথায় বলতে গেলে তাদের এটা জেলখানার মতন। এখানে তিন ধরনের ঘোড়া রয়েছে। তরতাজা শক্তিশালী ঘোড়াগুলো দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুত করা হয়, আর বয়স্ক ঘোড়া যারা ব্যবহৃত হয় রাজকীয় গাড়ি টানার কাজে, আর সেই গাড়িতে বসেই দর্শকরা উপভোগ করে থাকে সেই সব প্রতিযোগিতাগুলো। বুঝতে পারছো, এই যে গাড়ি সামনে দেখতে পাচ্ছ। আর ছোট ছোট বাচ্চা ঘোড়ারা প্রতিদিন দেখে শেখে কিভাবে একদিন তারাও প্রতিযোগিতার মাঠে নামবে, তারাও একদিন বড় হবে, মা এবং বাবাদের মতো নাম উজ্জ্বল করবে। দর্শক, তোমরা কম বেশি সবাই জানো সৌদি হলো একটা মরুভূমি মাতৃক দেশ। তাই এখানে এইসব ঘোড়াদের খাবারের জন্য যে তরতাজা ঘাস এখানে পাওয়া যাবে সেটা বললে ভুল হবে। এখানে ঘাস তাজা থাকে না, তাই শুকনো ঘাস অনেক দূর থেকে ট্রাকে করে আনা হয় এই ঘোড়াদের খাবারের জন্য।
এ মক্কা যাবে, জেদ্দা যাবে, তাইফ যাবে, কোথায় যাবেন? তাড়াতাড়ি গাড়িতে উঠে বসুন। তো বন্ধুরা, এটা হলো একটা পুরনো ইঞ্জিন চালিত গাড়ি, অনেক সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। আর এই গাড়িটাই করে দর্শকদের নিয়ে ঘোরানো হয় সেই সব প্রতিযোগিতার মাঠের চারপাশে, যেখানে ঘোড়ার রেসিং হয়। আমি আর সৌদি বন্ধু এই গাড়িটায় উঠে পড়লাম, মজার চলে, লোকজন নেই গাড়ির আশেপাশে, গাড়ি চলবে না জানি, কিন্তু চড়তে তো মানা নেই, তাই একটু মজা নিয়ে নিলাম। আর এই যে এখানে একটা বাবুরাওয়ের চশমা রয়েছে, পরে দেখি না দেখতেই পাচ্ছি না কিছু। হ্যাঁ, এমনিতেই চালাতে পারবো, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব। যারা নতুন তারা তাড়াতাড়ি লাইক করে নাও, কমেন্ট করে জানাও তোমরা এরকম ভিডিও এর আগে কখনো দেখেছো কিনা। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব। সত্য কথা, আমি তোমাদের জোর করছি না, যদি তোমাদের ভালো লেগে থাকে এই চ্যানেলটা, আমি গোটা কয়েক ভিডিও আপলোড করেছি, এখন তো কেবলই নতুন, অনেক ভিডিও আসতে চলেছে, অনেক নতুন নতুন এবং অনেক সুন্দর সুন্দর। এই প্রবাসের মাটি বা বিদেশ কেমন সেটা এই Ochena Probas তোমাদেরকে চেনাবে ইনশাআল্লাহ। তাই দেখতে থাকো, একদিন না একদিন খুব ভালো লাগবে তোমাদের। এখন দেখতে থাকো, সেদিন হয় সাবস্ক্রাইবটা করে দিও। একটা সত্য কথা বলি বা শেষ কথা বলি, এই রাজকীয় সৌন্দর্যের পেছনে যত জৌলসই থাকুক না কেন, এখানে ঘাম ঝরায় আমাদের মতন প্রবাসী ভাইরা, যাদের হাতে গড়ে উঠেছে এই সৌদির ঐতিহ্য। এতদিন যাবৎ আমি সৌদি আরবে কাজ করছি, কিন্তু আমি খুব কম মানুষ দেখেছি যারা আমাদের পশ্চিমবাংলার। বেশিরভাগ মানুষ সব বাঙালি ভাইরা, মানে বাংলাদেশ থেকে বিলং করে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার মানুষ খুবই কম, কেন জানি না। যদি তোমাদের জানা থাকে অবশ্য কমেন্ট করে জানিও। এই প্রবাসে আমাদের কষ্ট, পরিশ্রম আর স্বপ্নে বেঁচে আছে এই রাজকীয় খামারগুলো। এই ছোট্ট ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, জানি না তোমরা এর আগে কখনো বা কোনো সময় সৌদি আরবের এইরকম ঘোড়া খামার দেখেছো কিনা, তাই আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটা ছোট্ট ভিডিও করি তোমাদের উদ্দেশ্য। আমার দেখার আর কি বাকি রয়েছে বলো, আমি তো দেখছি, তোমাদের তো দেখার বাকি রয়েছিল, তাই দেখিয়ে দিলাম। অবশ্য জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্য একটা লাইক করে দিও, আর তোমাদের মতামতটা কমেন্ট করে জানিও।
এমন ভিডিও বা এমন খামার এর আগে কখনো সৌদি আরবের কোনো এক কন্টেন্ট ক্রিয়েটারের মাধ্যমে তোমরা এর আগে দেখেছো কিনা। দেখতে থাকো আমার এই চ্যানেলটা Ochena Probas, তোমাদের একদিন অনেক কিছু চেনাবে। এই সৌদি আরব বা প্রবাসের মাটি যেগুলো তোমরা চেনো না, জানো না, তোমাদেরকে একদিন জানাবে, চেনাবে। ইনশাআল্লাহ তোমাদের অনেক ভালো লাগবে। আমার সাথে জুড়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর সুন্দর করে একটা লাইক এবং কমেন্ট করে জানাও যে তোমার এই ছোট্ট ভাইয়ের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। এই ছোট্ট ভাইয়ের একটা বড় আবদার, পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে তুমি এই ভিডিওটা দেখছো কমেন্ট করে তোমার জেলার নাম লিখে যাও। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর কোনো ভাই বা বন্ধু যদি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখে থাকো, অবশ্যই তোমাদের প্রবাস জীবন কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। আমি তোমাদের সবার কাছে অচেনা, আমার এই অচেনা মুখ আমি কিভাবে তোমাদেরকে চেনাবো সেটা না হয় আমার ওপরে ছেড়ে দাও। ইনশাল্লাহ একদিন তোমরা সবাই চিনবে আমাকে, সবাই চিনবে এই অচেনা প্রবাসের চ্যানেলটাকে। তাই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। বাবাই, ভালো থেকো সবাই।